ওকে মাস
সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা আছি মোটামুটি ভালোই।
না আমার
চিল্লাও কেন?
সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই।
সেখানে তো পড়তে গেল
আজকে অনেক দিন পর চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসছি, আর আমার পার্টনার অসুস্থ, আপনারা জানেন।
কি কি কি
বসুন।
এখানে বসবা? আচ্ছা ঠিক আছে বসো।
বসো,
ব্যাপারটা হইলো সুমিত্রা অসুস্থ, যার কারণে এই চ্যানেলে ভিডিও দেওয়া হইতেছে না, নাহলে একটা না একটা দেওয়া হইতো, একটা দুইটা হলেও দেওয়া হইতো না। বাবা তোমার ছোট রাখা হয়েছে, ধর নিয়ে দুইটা এদিকে যাও গা, এদিকে যাও গা, আমি দিব, যাও গা যাও।
যাও। মানে ও যে ওই পাশে বসে বসে খাও যাও।
ঈশান মেয়ের খাবি কিন্তু এখন, এখন কিন্তু মেয়ের খাবি, আমি ভিডিও করতেছি। তোমাকে দুইটা দিছি না, দুই হাতে দুইটা নেও, যাও, আর আসবে না,
কে
আর ভিডিওতে আসবে না, যাও।
এই যে পাশে আছে, এই যে টক আছে, নেও, এই যে টক আছে।
কে একটু থাকে
তাহলে দে, তাহলে এটা দে, তাহলে তোর দিব না, থাক, এটা বয়ে থাক, তোর দিব না।
থাকে।
সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। তো আমার এই চ্যালেঞ্জের চ্যানেলটাতে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, কারণ আমার পার্টনার অসুস্থ। এই ভিডিওটা দুইজন একা বানান যায় না, দুইজনে বানাইতে হয়। তো অনেকদিন ধরে অসুস্থ, আর এই চ্যানেলের ভিউয়ার্স হয়তো জানেন না, ওর আসলে যক্ষা হয়েছে, আর এই জন্যই ভিডিও বানাইতেছি না। এমনিতে আমরা ভিডিও কম দিই এই চ্যানেলে, মাসে হয়তো দুই একটা দিই, কিন্তু দিই একবার এতটা ই হয় না আর কি, গ্যাপ হয় না। তো এখন আমার শাশুড়ি মা আছে, ওনার সাথে বানাইতেছি, উনি তো বানাই নাই কোনো সময়। আজকে জিজ্ঞেস করলাম, কয় ঠিক আছে বানামনি, সমস্যা নাই। তাহলে তাড়াতাড়ি খাওয়া লাগবো, কিন্তু আস্তে আস্তে খেলে কিন্তু পারবেন না, না পারলে কিন্তু শাস্তি আছে, না পারলে কিন্তু শাস্তি আছে, ঠিক আছে?
চেষ্টা করুন তাড়াতাড়ি খাইবে, যদি পারি খামো, আর যদি না পারি তাড়াতাড়ি
শাস্তি আছে না, কঠিন শাস্তি হইব, ঠিক আছে?
না পারলে শাস্তি নিও না গো।
তাহলে কিভাবে খাইবেন আমি আগে শিখিয়ে দিই। ফুচকা খাইছেন আগে?
খেয়েছি,
এটা হলো ভাঙবেন, ভেঙে আলু আর এই ঢুকাইবেন, তারপরে টক দিবেন, তারপরে খাইবেন। এটা হলো খাওয়ার নিয়ম। আর আজকে আবার আমার দোকানদারে খাওয়াই দিল কিভাবে জানো? প্রথমে ভাঙছে, তারপরে টক দিছে, তারপরে এটা দিছে। আমি যেমনি খাওয়াই দিছি আপনি ওইভাবেই খাবেন, তাহলে সেটা মজা পাবেন। কিন্তু টক যদি পরে দেন,
এটাও হ্যাঁ অনেক জিনিস।
দারুণ, ওইটা স্বাদ লাগছে, স্বাদ লাগছে আমার ওটা, ওটা ভালো।
ওইটা রাখা হইবে।
তাহলে আমরা দর্শকদের সাথে এটা শেয়ার করতে পারি। আগে টক দিবেন, টক দিয়ে টুপ টুপ করে ভরবেন, তারপর ওটার মধ্যে দিবেন, তার খাইলে পরে আসলে অন্যরকম মজা লাগে। তাহলে হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করি নাকি?
আগে টকটা দিলে পরে পুরোটা ভিজে যায় না। আছে
এই যেভাবে টোকা দিলে ভাঙবো, ভাঙলে তারপরে এই যেটা টক দিবেন, টকটা দিলাম, তারপরে এই যে চ্যালেঞ্জের ভিডিও তো আসলে ওইভাবে তুলু তুলু করে খাওয়া যায় না, মজা করে খাওয়া যায় না।
তবে ফুচকাগুলো স্বাদ আছে। তুমি যে কলেজে পড়ছো না,
তাড়াতাড়ি খাও ঈশান, বলো দিদি তোমাকে জিততে হবে, জিততে হবে। পরে ভিডিও বানিয়ে নেই তারপরে।
ঈশান
ডাক দিও না ওরে। ভাত নিয়ে যা, তরকারি নিয়ে টক খেয়ে বস।
তবে আমরা তো খাইতাম আগে আলু ভর্তাটা দিতাম,
মাছ মাছ নাই।
আগে নিয়মে যেমনি খাইতাম, দিয়া পরে টক দিতাম।
কৃষ্ণ তো মনে হয় ওখানে ওর বাগে পড়ি নাই।
স্বাদ কোনো রকম না, একই প্রায়।
এটা আবার একটু অন্যরকম লাগলো পরে
খাস নাই কবি না, আমি যখন খেলাম ওটা খাবি।
আলু দিয়া। মানে ফুচকা মির্জাপুর খাইছেন নাকি?
মির্জাপুর খাই নাই কৃষ্ণা নে।
কৃষ্ণ নিয়ে নে খা,
বাসায় বেতে নিয়ে তো না
হুম।
টেস্ট করাইছে পোলাই নেয় না খায়।
আর মেলায় গেলে খাইছিলাম, বাগদানি মেলায় গেছিলাম।
এটা যে সুন্দর বার্গার খায় জামার মতো।
মেলায় আসে আর কি সব কিছু, এখন সব কিছু সব
হুম।
এখন।
জায়গায় পাওয়া যায়। আর এ পড়িস না রে, আলুর শুকলা হতে দিয়ে দিতে রে, টক বেশি না নিলে মজা নাই না।
ভালোই, টক বেশি না।
না জালও বেশি না।
হুম। প্রথম মুখে দিলে পর না খা।
বেশি পারলেন না তো।
ঈশান যাই হোক করলে পারতাম আমি।
হ্যাঁ
ঈশান পারলাম না,
দাদু তো হেরে গেল, কি শাস্তি দেওয়া যায় কত?
তুমি হেরে গেলা তুমি।
হেরে গেলাম।
আহ টকটা স্বাদ। কি শাস্তি দেওয়া যায় রে ঈশান?
টক ভালোই স্বাদ।
ও
যা খুব বেশি ডিফারেন্স হয় না, মাত্র একটা আসিল। তোমার সাথে তাড়াতাড়ি খেয়ে পারে। ওসব তুমি ফুচকা খায় মানে এক্সপার্ট আছে, তাই না? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর ব্যাপারটা হইলো যে হারছে, শাস্তি দেওয়া দরকার, কিন্তু আমি শাস্তি দিতে চাইতেছি না, কারণ আমার চ্যানেলে তো সে অতিথি, অতিথির শাস্তি দেওয়া না কেন, তাই না? আর তো আমার আবার শাশুড়ি মানা গেলে শাস্তি দেওয়া যায়।
শাস্তি।
সাইকেল।
শাস্তি তো শাস্তি।
খেলার মধ্যে আবার কোনো ই নেই, মাটা নেই, তাই না?
হুম, তাই তো,
খেলা তো খেলাই।
যেটা শাস্তি পাইছে এটা পাওয়া দরকার না।
হ্যাঁ,
সাইকেল নেই না।
উনি কইছে
ঈশান শাস্তি তোমার নিয়ে যাই খালি
শাস্তি পেয়ে গেছে আর কি, আর শাস্তি দেওয়া লাগবে না।
বাড়িতে।
ও সাইকেল কই?
খেতে কেমন লাগলো?
ভালোই।
ভালো না? স্বাদ আছে? হ্যাঁ,
হুম, স্বাদ আছে।
স্কুলের সামনে বেছে তো ভালোই। তো ঠিক আছে, আমরা চেষ্টা করব আরও ভিডিও দেওয়ার জন্য। কারণ পার্টনার একজন চেঞ্জ হয়েছে, কৃষ্ণ আছে, আবার কৃষ্ণর সাথে বানাবো। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আবার বানাবো, আর ভালো না লাগে তাহলে বলবেন ভালো লাগে না, ভালো হয়নি, তাহলে বানাব না। অনেকদিন ভিডিও দিই না অবশ্য, সবাই দেখবো কিনা তাও জানি না, তারপরেও বানাইলাম আশা করে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। নেক্সটে হয়তো আরও ভালো কিছু নিয়ে আসবো।